নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আবারও বেরিয়ে পড়লাম আর একটা নতুন জায়গার উদ্দেশ্যে। আজকের জায়গাটা কোথায়, আপনারা কিভাবে গিয়ে পৌঁছবেন, সেখানে কি কি দেখবেন, এই সকল কিছু তথ্য থাকছে, আর সেই জায়গা সম্বন্ধে কিছু খুঁটিনাটি তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, চলে এসেছি আদিসপ্তগ্রাম স্টেশনে। আজকের আমার গন্তব্যস্থল হচ্ছে Adisaptagram. তো বন্ধুরা, আপনারা এই Adisaptagram স্টেশনে কিভাবে আসবেন? হাওড়া থেকে বা ব্যান্ডেল থেকে বর্ধমান লোকাল ট্রেন ধরে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই Adisaptagram স্টেশন। বন্ধুরা, এই আদিসপ্তগ্রামে কিন্তু আর একটিও দর্শনীয় স্থান আছে, যেটা হচ্ছে উদ্ধারণ দত্তের ঠাকুরবাড়ি। সেই উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ির ভিডিও আমার এই entertain Bangla চ্যানেলে রয়েছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। স্টেশনে নেমে আপনারা এই যে এদিকে হচ্ছে হাওড়া, এদিকটা হচ্ছে হাওড়া, আর এদিকে হচ্ছে বর্ধমান। তো প্ল্যাটফর্মে নেমে আপনাদের এই বর্ধমান যেদিকে যাচ্ছে এই দিকটায় চলে যেতে হবে। আর আজকে আমি যে আশ্রমে যাব সেটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে দূরে, স্টেশনের একদম গায়েই, কিন্তু এখান থেকেই হেঁটে যাওয়া যায়। তো চলুন এবারে পৌঁছানো যাক আজকের গন্তব্যস্থলে।
চলে এসেছি হুগলি জেলার আদিসপ্তগ্রামে Vivekananda ashram এ। আশ্রমের চারিদিকটা শান্ত নিরিবিলি, সবুজে সবুজে ঘেরা। অপার শান্তি বিরাজ করছে এই আশ্রমে।
বিভিন্ন ফুল ফল পাতাবাহারের গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো এই আশ্রমের চারিদিকটা। এখন যেহেতু শীতকাল, আশ্রমের সামনেটাই দেখুন এই ফাঁকা জায়গায় বিভিন্ন শীতকালীন ফুলের চাষ করা হয়েছে। আশ্রমের এই পবিত্র শান্ত স্নিগ্ধ নিরিবিলি পরিবেশ, আশ্রমের এই পরিবেশ দেখে মন ভরে যাচ্ছে। এই যে সামনেই দেখছেন লেখা রয়েছে Vivekananda ashram স্থাপিত 1951 সালে, আর এইটি হচ্ছে আশ্রমের মূল মন্দির। Swami Vivekananda এর স্ট্যাচুর সামনের ফলকে দেখুন লেখা রয়েছে Swami Vivekananda আবির্ভাব 12ই জানুয়ারি 1863 এবং তিরোধান দিবস 4 জুলাই 1932। আবরণ উন্মোচন করিলেন শ্রীমৎ স্বামী বিশ্বময়ানন্দজি মহারাজ 11ই ফেব্রুয়ারি 2013 সাল সোমবার। আজ যেহেতু Swami Vivekananda এর জন্মদিন, সেই উপলক্ষে আশ্রমের বাচ্চারা খুব সুন্দর করে দেখুন এই জায়গাটাকে সাজিয়ে তুলেছে।
তোর নাম কি?
রাহুল সরেন।
রাহুল সরেন। তোর?
শুভ রাও।
আচ্ছা, আর তোর?
সামনেই দেখছেন যে রুমটি, এইটি হচ্ছে এই আশ্রমের স্টাডি রুম।
স্টাডি রুমের পাশ দিয়েই দেখুন এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, আর এদিকে দেখুন বিল্ডিংগুলো রয়েছে, এইগুলো হচ্ছে বাচ্চাদের থাকার জায়গা। আশ্রমের যে জায়গাটা সেটা কিন্তু বিশাল বড়, আর ভেতর দিকেও দেখুন বেশ বড় বড় বিভিন্ন ধরনের গাছ রয়েছে। আশ্রম প্রাঙ্গণে রয়েছে এই ছোট্ট একটি পুকুর, আর পুকুরে গাছের যে ছায়াগুলো পড়ছে কি অপূর্ব লাগছে দেখতে, প্রকৃতির কি অপরূপ রূপ।
তোরা এখানেই থাকিস তো? কেমন লাগে এখানে থাকতে? খুব ভালো লাগে। আচ্ছা, তোর বাড়ি কোথায়?
ত্রিবেণী কাঁঠালতলা।
আচ্ছা, তোর নাম কি?
শুভজিৎ মালিক।
দেখি কোন ক্লাসে পড়িস এখন?
6।
আচ্ছা, এখানে কেমন খাবার দাবার কেমন লাগে তোর?
ভালো।
খুব ভালো। মানে চার বেলায় খাবার দেওয়া হয়? কি কি খাবার দেয়? সকালবেলা কি দেয়?
সকালবেলা ব্রেকফাস্টে বিস্কুট, আর এখন মানে এখন 10টার সময় দেয় ছাতুমুড়ি বা ভাত চানাচুর, আর দুপুরে দেয় ভাত ডাল, তারপর যা তরকারি হয়।
হুম। আচ্ছা আচ্ছা,
আর বিকেলে এমনি বিস্কুট ফিস্কুট এসব।
রাতে?
রাতে ভাত।
আচ্ছা, কখন ঘুম থেকে উঠতে হয় সকালে?
সকালে 6টা
6টায় উঠিস, তারপরে উঠে কি করিস? ফার্স্ট কাজ কি হয়?
উঠে ব্রাশ করে প্রার্থনা করি,
আচ্ছা, তারপরে?
তারপরে ওই আশ্রমের কাজ যা আছে সব করি।
আচ্ছা, আশ্রমের যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজকর্ম এগুলো তোরাই করিস? আচ্ছা, আর তারপরে কখন থেকে মানে পড়াশোনা আরম্ভ হয় কখন?
পড়াশোনা কাজ হয়ে গেলে পড়াশোনা করি।
আচ্ছা, আর রাত্রে ঘুমোতে যাস কখন?
9টা।
আচ্ছা, তাহলে এখানে খুব ভালো লাগছে থাকতে। বাহ, ঠিক আছে। তো বন্ধুরা, এই একটা পুচকুকে পেয়েছি, ও ক্লাস 6-এ পড়ে। নামটা কি যেন বললি তোর?
শুভজিৎ মালিক।
শুভজিৎ মালি। তা ওর সঙ্গে এখন ওর থাকার জায়গাটা দেখতে যাচ্ছি, মানে ওরা যেখানে থাকে। অনেক বাচ্চারা একসঙ্গেই তো থাকিস তোরা, না? আচ্ছা, তাদের সে ওদের থাকার রুমটা এখন দেখতে যাচ্ছি। তা চলুন আপনারাও আমার সঙ্গে থাকুন, আপনাদেরকেও দেখাই। এখানে এরা কিন্তু বিনামূল্যে থাকে, এদের কোনো রকমের টাকা পয়সা দিতে হয় না। এখানে খাওয়া দাওয়া থাকা সমস্তটাই ফ্রি। এখানেও সব থাকে। এখানে থাকিস তোরা?
এখানে তারপর পাশে আছে।
আচ্ছা, এই যেখানে সব বেড করা রয়েছে, ওদের আলনা টালনা রয়েছে, এখানে জামা কাপড় রয়েছে, আরও আছে পাশে, চ দেখি।
ও বাবা, এই ঘরটা একদম অন্ধকার। আচ্ছা, এখানে এখন কজন থাকছে রে? তাও তোরা কজন আছিস এখানে, মানে পুরো আশ্রম মিলিয়ে?
19।
কত?
আমরা আছি এখন স্টুডেন্ট আছে 16 জন, স্টাফ আছে 3 জন।
আচ্ছা, স্টাফ 3 জন, স্টুডেন্ট 16 জন। আচ্ছা, বাহ। আচ্ছা, এদিকটায় টয়লেটের ব্যবস্থা আছে, একদম ওদের রুমের পাশেই হচ্ছে ওদের টয়লেট। জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুব শান্ত শিষ্ট নিরিবিলি, একদম পরিবেশটা অসাধারণ সুন্দর। এইখানটা হচ্ছে আমাদের রান্নাঘর। এই
মজা কঠিন। হুম।
আজকে বাচ্চাদের জন্য কি কি রান্না হচ্ছে?
আজকে এদের নিমন্ত্রণ আছে আজকে এইখানে থেকে, হ্যাঁ।
ও, আজকে নিমন্ত্রণ আছে। আচ্ছা,
আর এগুলো দিয়ে পকোড়া হবে।
ও,
আর ঘুগনি হবে।
তো বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা আশ্রম রয়েছে আমি কিন্তু জানতামই না। আমি এই আশ্রমে এসে সত্যি একদম মুগ্ধ হয়ে গেলাম। আর এখানে যে বাচ্চাদেরকে একদম বিনামূল্যে রাখা হয়, মানে গরিব দুস্থ বাচ্চাদের এখানে বিনামূল্যে তাদের থাকা, খাওয়া, চিকিৎসা, পড়াশুনো সমস্ত কিছু দেয়া হয়। তো সেই কারণেই আরও আশ্রমটা আমার ভীষণ ভালো লাগলো। মানে এত সুন্দর এর ব্যবস্থা এই আশ্রমের, আর আশ্রমের পরিবেশটাও অপূর্ব, অসাধারণ সুন্দর। আজ হচ্ছে 12ই জানুয়ারি, Swami Vivekananda এর জন্মদিন। তো আজকের দিনেই আমি চলে এসেছি এই বিবেকানন্দ আশ্রমে। আর আজকে Swami Vivekananda এর জন্মদিন উপলক্ষে এই আশ্রমে ছোট্ট একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। তো সেই অনুষ্ঠানটাই এখন এই বাচ্চারা মিলে আর এই আশ্রমের সমস্ত সদস্যরা মিলে করবেন। তো চলুন সেই অনুষ্ঠানটা কেমন আমরা একটু দেখে নিই।
এই হচ্ছে আশ্রমের মন্দির, আর মন্দিরের দরজা এখন খোলা হয়েছে। দেখুন এখানে বাচ্চারা সব পরিষ্কার করছে, সাজাচ্ছে।
মন্দিরের ভেতরে একটি বেদির উপরে দেখুন মাঝখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ডান দিকে রয়েছেন Swami Vivekananda এবং বাঁ দিকে রয়েছেন মা সারদা। ওনাদের পাশেই দেখুন এই আশ্রমের প্রতিষ্ঠাতা বসন্ত কুমার কুণ্ডু মহাশয়ের একটি বড় চিত্র রাখা রয়েছে। মন্দির দর্শন করে আমি আবার দেখুন বাইরের দিকে চলে এসেছি। এদিকে দেখুন বাচ্চারা মিলে পতাকা উত্তোলনের ব্যবস্থা করছে। এই বাচ্চাটাকে দেখুন, এই পাইপ বেয়ে উঠে ওপরে পতাকার দড়ি লাগাচ্ছে।
আজ Swami Vivekananda এর 163তম জন্মদিবস। আমাদের এই aashram স্বামীজির নামে উৎসর্গীকৃত এবং আমরা স্বামীজির আদর্শে সেবায় ব্রতী আছি প্রায় 75 বছর ধরে। আগামী 2026-এর 23শে জানুয়ারি আমাদের 75তম বর্ষ সম্পূর্ণ হবে। প্রতি বছরের মতো আমরা এবছরও স্বামীজির আজকের এই জন্মদিবসকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে এবং খুব সংক্ষিপ্ত একটি অনুষ্ঠানের মাধ্যমে, যেহেতু আমাদের 23শে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস, আমরা পরিকল্পনা করছি 23শে জানুয়ারি আরেকটু সুন্দরভাবে আমরা পালন করার।
Swami Vivekananda জি কি আমাদের মধ্যে উপস্থিত আছেন স্বামীজির প্রধান মহাশয় saptagram ashram আচ্ছা, বাকি সবাই ফুল ওখানে দেবে?
অনুষ্ঠান শেষে সামান্য কিছু জলযোগের ব্যবস্থা করা হয়েছিল, সেটাই এখন সবাইকে দেয়া হচ্ছে। আর এখানে দেখুন সকলে উপস্থিত রয়েছেন। বেশ খুব সুন্দর কাটলো আজকের সারাটা দিন। আজকে এই আশ্রমে এসে সত্যি আমার মন ভরে গেল।
নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মনোজ কুমার দাস। আমি এই Adisaptagram Vivekananda আশ্রমের সহ সম্পাদক।
আচ্ছা আচ্ছা, এই আশ্রম গড়ে ওঠার প্রেক্ষাপটে একটু যদি কিছু বলতেন।
যেটুকু ইতিহাস আমরা জেনেছি, মানে আমি জেনেছি, আমি ব্যক্তিগতভাবে 20 বছর বা হ্যাঁ প্রায় 25 বছর এর সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা।
তো এই আশ্রমের ইতিহাস অনেকটা পুরনো, 75 বছর।
আচ্ছা।
আমরা 2026-এ 75তম মানে প্লাটিনাম জুবিলি সেলিব্রেশন করব।
হুম।
এর প্রেক্ষাপট হচ্ছে একদল সমাজসেবী তথা সেই সময়ের স্বাধীনতা সংগ্রামী বা দেশপ্রেমিক, অনেক উপাধি তাদের দেওয়া যায়।
হুম।
তাদের মধ্যে একজন বাঁশবেড়িয়ার বসন্ত কুণ্ডু, তার পরিবার এখানে 9 বিঘা জমি দান করেছিল যে স্থানীয় এলাকায় যারা খুব দুস্থ আছে, গরিব, তাদের এডুকেশন দেওয়ার জন্য।
হুম।
তো সেই সময় এখানে তারা এখানে পড়াতেন এলাকার ছেলেদের দেখে। আস্তে আস্তে তারা অনুভব করেন যে সমাজের বেশ কিছু ছেলে মেয়ের যে যদি তাদেরকে রেখে কিছু শেখানো যায়, তাদের ফিউচার তৈরি করা যায়।
হুম।
সেই আদর্শ নিয়ে স্বামীজির যেটা শিবজ্ঞানে জীব সেবা, সেই আদর্শ নিয়ে তারা এই আশ্রমটা গড়ে তোলেন এখান, এবং এখানে আবাসিক শুরু হয়।
হুম।
ঠিক কত সাল থেকে এখানে আবাসিক থাকে আমার কাছে সেই তথ্য সঠিকভাবে না থাকলেও, তো প্রথম কয়েক বছর পর তারা এখানে আবাসিক শুরু করেছিলেন। এখানে খড়ের চালা ঘর নির্মাণ করে তারা বিভিন্ন জায়গা থেকে তাদের কলকাতা, শ্রীরামপুর, তাদের বাড়ি বিভিন্ন দূর দূরান্ত থেকে তারা আসতেন, এখানে থাকতেন এবং স্থানীয় খুব দুস্থদের, এবং ধীরে ধীরে এটা আবাসিক একটি আশ্রম হিসাবে পরিচিতি লাভ করে। এখানে খুব দুস্থ যারা বাচ্চা, মানে হয়তো এডুকেশন বন্ধ হয়ে যেত, এরা কিন্তু পুরোপুরি অনাথ নয়, আমরা এটা অরফ্যানেজ বলি না।
হুম।
তো এদের সবারই বাড়ি আছে, কিন্তু আর্থিক পরিস্থিতি এতটাই করুণ তারা হয়তো পড়াশোনা থেকে দূরে গিয়ে মূল স্রোত থেকে হারিয়ে যেত। আমরা সেরকম বাচ্চা খুঁজে এনে, তো বর্তমানে প্রায় 25 জন ছেলে এখানে থাকে। এটা শুধু ছেলেদের জন্য, মেয়েদের জন্য নয়।
আচ্ছা।
তো তারা ক্লাস 2 বা 3-তে আমরা বাছাই করে নিয়ে নিই এবং প্রায় মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যন্ত যতদূর তারা পড়াশোনা করুক, সমস্ত ব্যয়ভার আমাদের।
আচ্ছা। আচ্ছা।
তাদেরকে এখানে আবাসিক রাখা, তাদের যাবতীয় দায়, যেমন ছবি আঁকা থেকে শুরু করে যাবতীয় এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও তারা এখানেই সম্পূর্ণ ফ্রিতে পায়।
আচ্ছা।
আমাদের গানের শিক্ষক আছে, নাটক শেখে ওরা, আবৃত্তি শেখে, যোগব্যায়াম, মানে একটি শিশুকে তৈরি করার জন্য যা যা প্রয়োজন আমরা এখানে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এখানে মানে যদি কেউ মানে ভর্তি হতে চান, মানে আসতে চায়, তার জন্য কি করতে হবে?
এখানে ভর্তি হতে গেলে প্রথম কথা দেখতে হবে তার সত্যি প্রয়োজন আছে কিনা, সে আর্থিকভাবে দুস্থ হতে হবে প্রথম যেটা।
আচ্ছা। আচ্ছা।
আর আশ্রমের সম্পাদককে একটা অ্যাপ্লিকেশন করতে হবে বছরের যে কোনো সময়, মাননীয় সম্পাদক Vivekananda ashram অ্যাড্রেস করে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং আমরা প্রতি বছর ডিসেম্বরে আমরা একটা তাদের অ্যাডমিশন টেস্ট নিই এবং একটা ইন্টারভিউ তাদের পরিবারের যারা গার্জিয়ান আছে তাদের থেকে আমরা তাদের ইন্টারভিউ নিয়ে তাদের সোশিও ইকোনমিক কন্ডিশনটা আমরা জানার চেষ্টা করি।
আচ্ছা। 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 হুম। আচ্ছা।
করে এবার যার মনে হয় আগে দরকার সেইভাবে। ইনি আমার সামনে এসেছেন, ইনি আশ্রমের অত্যন্ত সক্রিয় সদস্য আমাদের রমেশ দা, এবং আমরা রোটারি ক্লাব আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত।
আচ্ছা, নমস্কার। আচ্ছা
আমরা আশ্রম রোটারি কমিউনিটি কর্পসেরও একটা প্রতিষ্ঠান। তো ইনি হচ্ছেন রোটারি কমিউনিটি কর্পস বিবেকানন্দ সমিতির সভাপতি।
আচ্ছা আচ্ছা, আশ্রমটা চলে কিভাবে?
এটা আমাদের ইনি বলবেন।
আশ্রমটা আমাদের ওই ডোনেটের উপরেই চলে, উপরেই চলে।
ডোনেশনের উপরে চলে। আচ্ছা, এখানে ধরুন কেউ যদি ডোনেট করতে চায় কিছু, তাকে কিভাবে তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে?
যেহেতু আমাদের ওয়েবসাইটে, হ্যাঁ, সাইট দেওয়া আছে, আর এমনিতে এসেও হ্যাঁ যোগাযোগ করলে।
আচ্ছা আচ্ছা, মানে ধরুন বাচ্চাদের জন্য কিছু করতে চায় বা আশ্রমে কিছু ডোনেট করতে চায়, সেটা পারবে তো?
হ্যাঁ, সে অ্যাকাউন্টে ডোনেট করতেই পারে।
Vivekananda আশ্রমের ওয়েবসাইটে সাইট দেওয়া আছে, আর এমনিতে ফোন নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বারটা যদি বলেন।
সম্পাদকের ফোন নাম্বার বলছি, 9681334811, এটা সম্পাদকের ফোন নাম্বার।
আচ্ছা,
আর আরেকটা ফোন নাম্বার যিনি সম্পাদক, 9433735614,
হুম, আচ্ছা, ঠিক আছে।
সম্পাদকের নয়।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, খুব ভালো লাগলো কথা বলে। তো বন্ধুরা, আমরা এই আশ্রমের একজন ম্যাডামকে পেয়েছি, উনি হচ্ছেন এই আশ্রমে গানের শিক্ষিকা। তা ওনার কাছ থেকে আমরা একটু কিছু শুনে নেবো এই আশ্রম সম্পর্কে। নমস্কার ম্যাডাম, আপনার নামটা একটু বলুন আগে।
এই আমার নাম কেকা চক্রবর্তী। আমি বর্ধমান থেকে আসি। প্রায় 10 বছর হয়ে গেল আমি এখানে আসছি।
আচ্ছা আচ্ছা
প্রতি রবিবার ওদের গানের ক্লাস থাকে।
আচ্ছা,
হ্যাঁ, গানের ক্লাস করায় 12টা থেকে 2টো পর্যন্ত।
হুম,
এছাড়াও ওই বিভিন্ন অনুষ্ঠান যখন থাকে সেই অনুষ্ঠানে আমি এখানে আসি। হ্যাঁ, এবং আমি এই আশ্রমের মেম্বারও। আর সমস্ত কিছুতেই আমি আশ্রমে থাকি, অনেক দায়িত্বও থাকে।
আচ্ছা
আর মেনলি এই Vivekananda ashram আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি, আমার বাপের বাড়ি যেহেতু খন্যান।
আচ্ছা
হ্যাঁ, আর 1952 সাল থেকে 51 সাল থেকে এই আশ্রম মানে প্রতিষ্ঠিত হয়েছে এবং আজও পর্যন্ত দিনের পর দিন আরও ডেভেলপমেন্ট হচ্ছে এবং বহু মানুষজন, বহু সহৃদয় ব্যক্তি এখানে আসেন এবং আমাদের ত্রিবেণী রোটারি ক্লাব থেকে শুরু করে সবাই আমাদের সঙ্গে যুক্ত।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব আমরা গর্বিত যে মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন সাংবাদিক, সাহিত্যিক, হ্যাঁ, সায়েন্টিস্ট, বিদেশের লোকজন পর্যন্ত এখানে আমাদের এই আশ্রমের সঙ্গে যুক্ত। ভীষণ গর্বিত আমরা। আর আমাদের তো প্রতি বছর ছেলেরা এখানে ভর্তি হয়। অলরেডি এবছরের অ্যাডমিশন টেস্টের জন্য পরীক্ষা হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, যেগুলো কোয়ালিফাই করবে আমরা তাদেরই নেওয়ার চেষ্টা করি। মেন উদ্দেশ্য এই আশ্রমের হলো বাচ্চাদের এখানে রেখে পড়াশোনা করানো এবং তাদের ভবিষ্যতের পথে আগিয়ে দেওয়া।
হুম
কোনো খরচ খরচা একটা পয়সাও এখানে নেওয়া হয় না, সম্পূর্ণ বিনা খরচে।
হুম,
হ্যাঁ, এখানে বাচ্চাদের দেখাশোনা এবং রেখে তাদের এডুকেশান দেয়া, বিভিন্ন রকমের গান বাজনা, যোগা এবং আবৃত্তি, সমস্ত রকমেরই ক্লাস এখানে, কম্পিউটার সব কিছু ক্লাস এখানে করা হয়।
আচ্ছা
যতটা চেষ্টা মানে যতটা পারছি আমরা বিনা পারিশ্রমিকে আমরা যতজন এখানে আছি সবাই চেষ্টা করি ওদের একটু আগিয়ে নিয়ে যাওয়ার এবং ওদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় তার দিকে একটু সহায়তা করার, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি অনুষ্ঠান হয়?
অনুষ্ঠান তো ধরুন এই যে 12ই জানুয়ারি স্বামীজির জন্মদিন হলো, 23শে জানুয়ারি আমাদের আশ্রমের প্রতিষ্ঠা দিবস, সেদিন একটা অনুষ্ঠান হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আপনার এমনি রবীন্দ্র জয়ন্তী, তারপরে আমাদের এই আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা বসন্ত কুণ্ডু মহাশয়, হ্যাঁ, বাঁশবেড়িয়ায় বাড়ি, ওনার মানে মূর্তিতে এখনই মাল্যদান হবে আমাদের এই মন্দিরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই ধরনের অনুষ্ঠানগুলো আমাদের হয়ে থাকে। হ্যাঁ, এছাড়া তো ধরুন শীতকালীন যে অনুষ্ঠানগুলো বিভিন্ন জায়গা থেকে এখানে আমাদের বিভিন্ন লোক এসে এখানে পিকনিক করা, এখানে আমাদের গার্ডেনিং হয়, সেখানে ছবি টবি তুলে ভীষণভাবেই তেনারা এনজয় করেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো এই আর কি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য, খুব ভালো লাগলো।
ঠিক আছে, আপনারাও ভালো থাকবেন, আবার আসুন, আমাদের এইভাবে আমাদের খবর চারিদিকে ছড়িয়ে পড়ুক, বিবেকানন্দ আশ্রমের নাম চারিদিকে ছড়িয়ে পড়ুক, এটাই আমরা চাইব।
নমস্কার। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নমস্কার।
আপনাকেও নমস্কার।
তো বন্ধুরা, সপ্তগ্রামের এই বিবেকানন্দ আশ্রমের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।